বন্ধুরা, আজকেও চলে এসেছি একটা রিডিং নিয়ে। প্রথমেই বলি, এটা জেনারেল রিডিং, 65 to 75% resonate করবে। যতটুকু রেজোনেট করবে ততটুকুই নেবেন, বাকিটা let go করে দেবেন। 1176 হর হর মহাদেব ক্লেম করতে ভুলবেন না, কারণ যতটা আপনারা ক্লেম করবেন ততটাই পজিটিভিটির সাথে যুক্ত হবেন। এটা যে কোনো ধর্মের মানুষ দেখতে পারেন, যে কোনো বর্ণের মানুষ দেখতে পারেন। আচ্ছা, অনেকেই আমাকে মেসেজ করছেন ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আমার নাম্বার নিয়ে। তো সকলকেই সেই উদ্দেশ্যে বলি, যারা আমার সাথে যোগাযোগ করছেন, thank you, thank you so much যোগাযোগ করার জন্য। কিন্তু একটা কথা বলে দিই আপনাদেরকে, পার্সোনাল রিডিং কিন্তু চার্জের ব্যাপার আছে, ঠিক আছে? উইথাউট চার্জে কিন্তু পার্সোনাল রিডিং করা সম্ভব নয়। তো আজকে দেখে নেব যে আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা আপনার ভালোবাসার মানুষের সাথে ডিভোর্স হয়ে গেছে রিলেশনশিপে, বা যারা প্রেমের ব্যাপারে আছেন তাদের আর কোনো রকমভাবেই সম্পর্কটা জোড়া লাগার সম্ভাবনা নেই বলেই আপনাদের মনে হচ্ছে। কিন্তু আপনার যে ভালোবাসার মানুষের সাথে এরকম পরিস্থিতি হয়েছে, এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ডিভোর্স হয়েছে, সেখানে আপনি জানেন যে আপনার ভালোবাসার মানুষ ছাড়াও সেই সংসারটা ভেঙে যাওয়া বা রিলেশনটা ভেঙে যাওয়ার পিছনে কিন্তু অনেক কাছের মানুষের হাত আছে। তো সেজন্য আপনি সেখান থেকে বেরিয়ে চলে এসেছেন, কিন্তু বর্তমানে আপনি তাদের সাথে আর যোগাযোগ রাখতে চাইছেন না, কারণ আপনার মনের মধ্যে কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা যে আমার ভালোবাসার মানুষকে আমি হারিয়েছি কিছু কাছের মানুষের জন্য, কিছু আত্মীয় স্বজনের জন্য। কিন্তু বর্তমানে সেই আত্মীয় স্বজনরাই আপনাকে সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ফলো করছে। কেউ হয়তো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস সিন করছে, কেউ বা আপনার এফবি স্টোরি দেখছে, কেউ বা কিছু কমেন্ট করছে, কেউ বা লাইক দিচ্ছে। আপনি কোনোভাবেই বুঝতে পারছেন না যে যারা আপনার সংসারটা ভেঙে যাওয়ার জন্য মুখ্য চরিত্রে অভিনয় করেছে, আজ তারা কেন আমাকে ফলো করছে, তারা আমার স্ট্যাটাস কেন দেখছে, আমার কমেন্ট, আমার এফবিতে কেন কমেন্ট করছে, আমায় কেন লাইক করছে। আপনার মনের মধ্যে এই প্রশ্ন বারবার ঘুরছে, আপনি সেই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না। এটা একটা ছেলে তার ওয়াইফের জন্য দেখতে পারে, মানে হাজব্যান্ড তার ওয়াইফের জন্য, ওয়াইফ তার হাজব্যান্ডের জন্য, বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের জন্য, গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের জন্য, যে কেউ কিন্তু এটা দেখতে পারে। তো আজকে আমরা দেখে নেব তারা আপনাকে কেন ফলো করছে, তাদের উদ্দেশ্য কি আছে দেখে নেব। তারা আপনাকে কেন ফলো করছে সোশ্যাল মিডিয়ায় আর তাদের উদ্দেশ্য কি আছে। আচ্ছা, বেশিরভাগ যেটা আমার কাছে এখানে চ্যানেল হচ্ছে, তারা সময়ের পরিবর্তন চাইছে। বুঝতেই পারছে যে আপনি ভীষণ ভালো আছেন এবং আপনি আপনার ছন্দে চলছেন, আপনি আপনার জীবনের ছন্দে এগিয়ে গেছেন, আপনি আর কারো দিকেই লক্ষ্য করছেন না এবং আপনি যে আপনার ছন্দে এগিয়ে চলেছেন না, সেখানে তারা হতাশ হয়ে পড়ছে। তারা যেভাবে আপনার সাথে ব্যবহার করেছে না, ভেবেছিল আপনি হতাশ হয়ে পড়বেন, জীবনে অনেক কষ্ট দুঃখ পাবেন। এখানে যেটা আমার চ্যানেল হচ্ছে, বেশিরভাগ জনই কিন্তু আর্ন করছেন, যাদের রিলেশনশিপের এরকম সিচুয়েশান, তারা কিন্তু বেশিরভাগ জনই কিন্তু আর্ন করছেন, ভালো টাকা আর্ন করছেন। সেখান থেকে কিন্তু তারা জর্জরিত, তারা কষ্ট পাচ্ছে। আপনি যে আর্ন করছেন, ভালো আছেন, সেটা তাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে এবং তার জন্য তাদের হার্ট কিন্তু ব্রেক হয়ে যাচ্ছে, ঠিক আছে, হৃদয় একদম খান খান। এবং আপনার যে ইনকামের জায়গা, যেটা বারবার আমার চ্যানেল হচ্ছে ইনকামের জায়গাটাই দেখাচ্ছে, ইনকামের জায়গার জন্য কি হচ্ছে না, হতাশ হয়ে পড়ছে তারা, ভীষণ পরিমাণে হতাশ হয়ে পড়ছে এবং তারা ইউনিভার্সের কাছে ব্লেস মানে প্রার্থনা করছে যে পজিটিভ কিছু হোক, পজিটিভ কিছু হোক, আপনার সাথে যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে না, পুনরায় সমস্ত কিছু ঠিক হয়ে যাক। এবং তারা তাদের কৃতকর্মের জন্য অনুশোচনা করছে এবং এই নিয়ে তারা চিন্তাও করছে যে যা করা হয়েছে, এবং আপনার ভালোটাকে তারা বারবার ফলো করছে, বারবার ফলো করছে এবং প্রত্যেকবারই কিন্তু ইউনিভার্সের কাছে তারা জানাচ্ছে যে পজিটিভিটি, কিন্তু তারা কোনো রকমভাবেই পজিটিভ কিছু খুঁজে পাচ্ছে না এবং তাদের মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ্ট চলছে, প্রচণ্ড পরিমাণে। কোথা থেকে শুরু করবে আর কোথায় গিয়ে আপনার সাথে গিয়ে কথা বলবে, কোথায় যে শেষ করবে, আপনার সাথে কিভাবেই বা যোগাযোগ করবে, আপনাকে যে কি বলবে, আপনার সামনে দাঁড়াবে কি করে। প্রথম কথা হচ্ছে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছে না, যাদের জন্য আজকে সংসারটা ভেঙেছে, তা আপনি বুঝতেও পারছেন তাদের জন্য আজকে রিলেশনের এত একটা খারাপ অবস্থা, আপনার সামনে কি মুখ নিয়ে দাঁড়াবে তারা, সেটা সে বুঝে উঠতে পারছে না। মধ্যিখানে রয়েছে আবার সামথিং ইগো রয়েছে, ঠিক আছে, ইগো রয়েছে, কিন্তু তারা চাইছে সমস্ত কিছু আগের মতো পুনরায় পজিটিভ হোক, পজিটিভ হোক সমস্ত কিছু। সেই জন্যেই তারা আপনাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করছে।